আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে এই মুহূর্তে চট্টগ্রাম লালদিঘি প্রাঙ্গণে আমাদের তাৎক্ষণিক আইনজীবীদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ চলছে। এই দেশে ইসকন নামের যে জঙ্গি সংগঠনের আস্তানা গেড়েছে, ইসকনের সন্ত্রাসীরা আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে জবাই করে হত্যা করেছে। অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। ঠিক। এই সাইফুল ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আইনজীবীর রক্ত, আইনজীবী জনতা গড়ে তুলো একতা, দুনিয়ার মুসলিম। ইসকনের গতিতে, ইসকনের গতিতে আজকে যারা ইসকন লীগের পক্ষে অবস্থান নিয়েছে তাদেরকে আদালত থেকে প্রতিহত করতে হবে।
আজকে আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি আইন শৃঙ্খলা বাহিনী আদালত চত্বরে রহস্যজনক ভূমিকা পালন
ঠিক।
জুলাই আমরা করেছিলাম, ওই চত্বর অতিক্রম করতে দেয় নাই। আজকে সন্ত্রাসীরা পুলিশের গাড়ির উপরে দাঁড়িয়ে নৃত্য করেছে, পুলিশ
আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে ইসকন লীগের সন্ত্রাসীরা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণের সামনে রঙ্গম টাওয়ারের মেজরপট্টি থেকে ধরে নিয়ে তাকে ঠান্ডা মাথায় নির্মমভাবে জবাই করে হত্যা করেছে। আমরা আমাদের আইনজীবী হত্যার বিচার চাই। এই দেশ থেকে ইসকন লীগকে নিষিদ্ধ করতে হবে। অনতিবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। সেই সাথে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের পক্ষে যারা আদালত প্রাঙ্গণে দাঁড়িয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। আইনজীবীর রক্ত, আমার ভাই মরল কেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব দে। সাইফুল ভাই মরল কেন? ইসকন লীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসকনের গুন্ডারা, ভারতের দালালেরা, ও ভারতা, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। সাইফুল ভাই মরল কেন? আইনজীবী জনতা, আমাদের আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা। এই আইনজীবী, সবাই আইনজীবী, আমরা কোথাও যাচ্ছি না তো। আমরা আইনজীবী, আমরা আইনজীবী, আমরা আইনজীবী। আমাদের আইনজীবীকে মেরে ফেলছে, আমাদের আইনজীবীকে মেরে ফেলছে, আমাদের আইনজীবী মেরে ফেলছে। আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
ইসকনের গুন্ডারা। ধরো তো। আমাদের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আইনজীবীদের বিক্ষোভ চলছে চট্টগ্রাম আদালত ভবনে। উঠেন। এই শুনেন, শুনেন, তার প্রতিবাদে আইনজীবীদের তাৎক্ষণিক বিক্ষোভ চলছে। আমরা আমাদের ভাই হত্যার বিচার চাই। এদেশ থেকে ইসকনের সন্ত্রাসীদেরকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে এবং হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা আইনের আওতায় আনতে হবে। আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা ঠান্ডা মাথায় হত্যা করেছে জবে করে।
এই হত্যার প্রতিশোধ নেওয়া হবে।
হবে। ইসকনের দোসরদের বিচার হবে। যারা আদালত প্রাঙ্গণে ইসকনদেরকে ঢুকিয়েছে তাদের বিচার হবে।
মুসলমান নামধারী যারা, মুসলমান নাম
যারা মুসলমান নামধারী ইসকনের পৃষ্ঠপোষক আছে। চালাচ্ছে আমাদের অ্যাডভোকেট হত্যার প্রতিবাদে আইনজীবী সমাজ বিক্ষোভে নেমেছে। আমার ভাই মরল কেন?